আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। উনি আমাদের এই যে মহৎ অনুষ্ঠান রক্তদান শিবির ওনার নির্ভীক নিউজ নির্ভীক চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছেন। আমাদের এই উজ্জ্বল আমাদের এই মহৎ রক্তদান শিবিরের কর্মকাণ্ড, তাই নিউজ নির্ভীক চ্যানেলের কর্ণধার
একটু বলো রক্তদান সম্পর্কে, তোমাদের ক বছর হচ্ছে, একটু আসো এইখানে দাঁড়াও।
আমরা শুরু করে দিয়েছি ঠিক সকাল নটায়।
প্রথম নির্ভীক নিউজের কর্ণধার, নিউজ কি হ্যাঁ নিউজ নির্ভীকের কর্ণধার জাকির দাকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই যে আমাদের সঙ্গে যেভাবে কৃষি মেলায় শীতকালীন যে মেলা আমরা করছি, কৃষি মেলা, তার সঙ্গে জাকিরদা যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সেই সঙ্গে আজ আমরা সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাব আজ শুধু নয়, আমরা দীর্ঘ আজ চল্লিশ বছর আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এবং আমি নিজে প্রতি বৎসর আমি এই রক্তদান করে থাকি।
নিউজ নির্ভীক, নিউজ নির্ভীক,
এবং শুধু তাই নয়, আমাদের সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাবের সভ্যগণ মানুষের পাশে দাঁড়ায়, যার যাদের রক্তের প্রয়োজন হয়, যদি আমরা সম্ভব না হয় আমরা তার পাশে গিয়ে
এক তরুণকে একটু দাও মাইকটা দাও,
সিরাকুল নিউ Sirakul new diamond club দীর্ঘ চল্লিশ বৎসর যাবৎ এই রক্তদান শিবির করে আসছে।
তারপর রবীন্দ্র একটু বলবে। হ্যাঁ?
আমরা এই রক্তদান শিবির শুধু মানুষের উপকারে শুধু এই যে রক্তদান শিবিরটা করে থাকি তা না, আমরা নিজেরা রক্তের কার্ড, ক্রেডিট কার্ড না থাকলে আমাদের ক্লাবের সভ্যগণ নিজেরা গিয়ে হসপিটালে বা নার্সিংহোমে গিয়ে তার যে গ্রুপের রক্ত লাগে আমরা ক্লাব থেকে সেই গ্রুপের আমার সভ্যগণকে আমরা পাঠিয়ে দিই, গিয়ে পাশে শুয়ে তাকে যত যতটা প্রয়োজন রক্তের ততটাই তাকে রক্তটা প্রদান করেন। সেই সঙ্গে আমরা সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাব প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা যথাসময় সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাব নিয়ে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আগামী দিনেও আমরা পাশে গরিব মানে যারা দুস্থ মানুষ তাদের পাশে থাকব, এই আশা আমরা রাখি এবং মানুষের যাতে পরিষেবা আমরা পুনরায় দিতে পারি এই ধরনের, তাতে আমরা সর্বদাই সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাব থাকবে এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা নিউজ নির্ভীকে ইউটিউব এবং ফেসবুক পেজের চ্যানেলে সরাসরি দেখছেন। New diamond club, Sirakol new diamond ক্লাবের ব্যবস্থাপনায় সিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবের অংশ হিসাবে স্বেচ্ছায় রক্তদান শিবির। এবারে কিছু বলবেন ডাক্তার রবীন্দ্রনাথ প্রধান,
নিউ ডায়মন্ড ক্লাবের সভাপতি বলে দেবেন।
নিউ ডায়মন্ড ক্লাবের সভাপতি রবীন্দ্রনাথ প্রধান।
ধন্যবাদ। রক্তদান শিবির বহু বছর ধরে হয়ে আসছে। রক্তদান শিবিরের গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা হচ্ছে বিশেষভাবে আমরা লক্ষ্য করেছি গ্রামে গঞ্জে বহু মানুষ যাদের অসুস্থ বা রোগী, মুমূর্ষু রোগী হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি থাকে, তাদের রক্ত কেনার ক্ষমতা নেই এবং সরকারি যে রক্তদানের যে ব্লাডগুলো, ব্লাড ক্যাম্প ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলোতে ঠিকভাবে সরবরাহ না থাকার জন্য আমরা এখান থেকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে তাদের বিনা ব্যয়ে এই ক্রেডিট কার্ড আমরা দিই। তারা নামমাত্র তাদের সার্ভিস চার্জ দিয়ে তারা রক্ত সংগ্রহ করতে পারে। তাই পরিষেবার একটা নাম হচ্ছে নিউ ডায়মন্ড ক্লাব, মানুষের প্রতি সহযোগিতা করার নাম হচ্ছে নিউ ডায়মন্ড ক্লাব। আর সেই সঙ্গে আমাদের এই প্রথম রক্তদাতা কুমার নস্কর, তাকে আমরা স্বাগত জানাই।
আপনার নাম কি?
কুমার নস্কর, কুমার নস্কর।
হ্যাঁ, আপনি এই প্রথম রক্ত দিলেন?
আজকে পনেরো ষোলো বছর রক্ত দিচ্ছি।
পনেরো ষোলো বছর। আচ্ছা, তাতে কি শরীরের কোনো দুর্বলতা বা অনেকে ভয় করেন তো?
বছরে না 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 না, ও যা হোক
আপনি জানেন তো স্বেচ্ছায় রক্ত দেওয়া একটা জীবনদানের মতো। কি নাম আরেকবার বলুন?
ইতিমধ্যে অজিত দাকে ডাকবো, অজিত কুমার নস্কর, প্লিজ আপনি
কুমার কুমার নস্কর।
কুমার নস্কর।
একটু মাইক আমাদের নিউজ ক্যামেরার সামনে আসবেন, কারণ অজিত দা এই ক্লাবের প্রথম থেকেই যিনি ক্লাবটাকে সুচারুভাবে সংগঠিত করে চালিয়েছেন।
ঠিক আছে, ধন্যবাদ। নিউজ নির্ভীকের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আমি অজিত দাকে না বলার জন্য বিরক্ত করতাম না।
আপনি বলুন। Thank you ডাক্তারবাবুকে এবং চ্যানেল নিউজকে এবং সেই সঙ্গে আমার জাকির ভাইকে যে এত বড় একটা পরিষেবা দিচ্ছে আজ, এবং এটা ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে, সবাইয়ের কাছে পৌঁছে যাচ্ছে এই বার্তা।
আপনি বলতে পারেন যে এটা ফেসবুক এবং ইউটিউবে সরাসরি লোক দেখতে পাচ্ছে, প্রচুর লোক দেখছে প্রায়। হ্যাঁ,
শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাব উনিশশো চুরাশি সালে এর জন্ম হয়েছিল। আজ প্রায় বিয়াল্লিশ বৎসর এই সমাজসেবী প্রতিষ্ঠান শিরাকোলের বুকে তারা প্রতি বৎসর তাদের সমাজ সেবার কাজের মধ্যে তারা ব্রতী আছে। শুধু রক্তদান শিবির নয়, চক্ষুদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, খেলাধুলা এবং মেলা এবং সবজ সকল মানুষের সেবার জন্য আমরা এখানে ক্লাবের সকল মানুষ এখানে নিয়ত আছে। এবং সেই সঙ্গে এখানে পাশে যে ডাক্তারবাবু রবীন্দ্রনাথ প্রধান এবং মনোজ চ্যাটার্জি তারা রয়েছেন, তারা ক্লাবের উপদেষ্টা এবং সভাপতি মণ্ডলী, আমি তাদেরকেও ধন্যবাদ দেব। সকল যুবক যারা সদস্যবৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রম, এই রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হবে। প্রতি বৎসর এই রক্তদান শিবির করে থাকে এই নিউ ডায়মন্ড ক্লাব। তৎসহ যে মেলা, এই যে বিবেক কৃষি হস্তশিল্প মেলা ও যুব উৎসবেরও আয়োজন তৎসহ করে থাকে। এবং এই শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাব একটা বিশাল মাপের সমাজসেবী প্রতিষ্ঠান। এর সঙ্গে যারা আছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আজ বিশ্ববরেণ্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী গোটা দেশ গোটা বিশ্বে পালিত হচ্ছে। জয়তু স্বামীজি, জয়তু যুব সমাজ, জয়তু সমাজসেবী প্রতিষ্ঠান এবং জাকির ভাইকে শেষ নমস্কার।
নমস্কার। তুমি কিছু বলো সুখদেব, তুমি রক্ত দিয়েছো
হ্যাঁ, আমি
হ্যাঁ, আমি রক্ত দিয়েছি।
কবে? আজকে?
অজিতাকে বলবো নির্ভীক নিউজকে তাদেরকে স্বাগত জানার জন্য
আচ্ছা, আর একজন আমরা রক্তদাতা, যে ক্লাবের কর্মকর্তাদেরও অন্যতম, সুখদেব নস্কর, সে কিছু বলবে।
আমি জাকির হোসেনকে নিউজ নির্ভীক নিউজ নির্ভীকের কর্ণধার জাকির হোসেনকে গোলাপ দিয়ে আমরা স্বাগত জানাচ্ছি।
নিউজ
স্বাগত জানাচ্ছেন আমাদের অজিত কুমার নস্কর মহাশয়।
যৌথভাবে ক্লাবের সভাপতি এবং
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। পকেটে পকেটে দিয়ে দাও, ও হাতে ক্যামেরা আছে, পকেটে দিয়ে দাও।
প্রতিষ্ঠাতা দুজনেই একসঙ্গে জাকির ভাইকে আমরা সম্বর্ধনা জানাই।
না, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ নিউজ নির্ভীকের পক্ষ থেকে,
না না ঠিক আছে, আমরা ঠিক আছে,
জাকিদাকে ধন্যবাদ। আমরা গোলাপ দিয়ে জাকিদাকে স্বাগত জানাচ্ছি, জানাচ্ছেন অজিত কুমার নস্কর এবং ডক্টর রবীন্দ্রনাথ প্রধান।
ধন্যবাদ। পকেটে দিয়ে দাও, পকেটে দিয়ে দাও। আচ্ছা, এবার ছবিটা তুলবে, তুলুন।
ধন্যবাদ। হ্যাঁ শুনছি।
নিউ ডায়মন্ড মেলা কমিটির সভাপতি রক্ত দিচ্ছে, ছবি তুলে নাও।
আপনারা নিউজ নির্ভীকে দেখছেন শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসব আঠাশতম বর্ষে যা উদযাপিত হচ্ছে শিরাকোল যুধিষ্ঠির ননীলাল ফুটবল ময়দানে, উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানে। তারই অংশ হিসেবে আজ মেলার দশমতম দিনে, দশ দিনে দেখছেন স্বেচ্ছায় রক্তদান শিবির, যে রক্তদান শিবিরে প্রচুর সারাদিন সকাল থেকে সারাদিন প্রচুর স্বেচ্ছায় রক্তদাতা তারা আসেন। এই মুহূর্তে আমরা দেখছি এই নিউ ডায়মন্ড ক্লাবের ব্যবস্থাপনায়, নিউ ডায়মন্ড ক্লাবের ব্যবস্থাপনায় যে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে নিউ ডায়মন্ড ক্লাব এবং মেলা কমিটির সভাপতি তরুণ কুমার নস্কর তিনি স্বেচ্ছায় রক্তদান দিচ্ছেন। তরুণ, কি কোনো অসুবিধা হচ্ছে?
না না না, আমি প্রতি বছর রক্ত দিই।
আচ্ছা, প্রতি বছর?
হ্যাঁ।
ও, এক এক ফোঁটা রক্ত তো একটা জীবন রক্ষা করতে পারে, এমনটাই আমরা জানি। তো সুতরাং তোমাদের এই মহৎ কাজ সমাজের জন্য কল্যাণময় হোক। নিউজ নির্ভীকের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক হার্দিক শুভেচ্ছা। কোনো অসুবিধা হচ্ছে আপনার? আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? অনেক ধন্যবাদ। এইভাবেই রক্ত দিয়ে সমাজ এবং সারা বিশ্বের একটা অংশ হিসেবে মানুষের উপকার করে যান। কি নাম আপনার? রঞ্জিত কুমার নস্কর। এই প্রথম দিচ্ছেন না, এর আগে? প্রতি বছর? বাহ, খুব ভালো কাজ। আপনার নাম কি? হ্যাঁ, গৌতম সর্দার। প্রতি বছর দেন? বাহ, দারুণ। সুস্থ থাকুন সকলে এইভাবেই রক্ত দিয়ে। কি নাম আপনার? হ্যাঁ, হয়ে গেল রক্ত দেওয়া। কি নাম আপনার?
ঠাকুর গৌরব ঘুরে।
ও ঠিক আছে। এক এক করে স্বেচ্ছায় রক্তদাতারা আসছেন। নিউ ডায়মন্ড ক্লাবের ব্যবস্থাপনায় চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এটা শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবের একটা অংশ, যে মেলার আজ দশমতম দিনে চলছে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান। আপনারা কিছু বলবেন? দেখি একটু সরুন তো। রক্তদানের উপকারিতাটা নিয়ে বলুন সমাজের।
হ্যাঁ, রক্ত আর কাউকে বলতে হবে না, রক্ত দিলে রক্ত কোনো কেমিক্যাল দিয়ে তৈরি হয় না, মানুষ মানুষকেই বাঁচায়।
হ্যাঁ, তাহলে সারাদিনে যে একই কথা চ্যানেলগুলোয় বলে, এর বিরুদ্ধে আপনি বলেন?
না,
এর বিরুদ্ধে কি আপনি বলেন, নাকি আমাদের ছোট চ্যানেল বলে এরকম বললেন?
এটা না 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 না, এটা ভালো।
তাহলে
আমি কি বলি,
হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে বিজ্ঞাপনের জন্য, আর আপনি বলছেন এটা সবাই জানে। কে জানে সবাই?
না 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 দাদা ভাই, এটা
ওরকম বলবেন না, বুঝলেন?
ঠিক আছে।
বোঝা জ্ঞান দিচ্ছেন, সবাই নাকি জানে, চেনে না তো। আপনাকে বললাম যে রক্তদান নিয়ে কিছু বলুন, সমাজের কাছে যে বার্তাটা যায়।
না না, বলছে আপনার ওইটা অতটা খেয়াল করেনি, বলছে এখন সবাই জানে।
ওটা একটা কথা। ওনার কি নাম?
একটা কথা বলি, বাদ দিন আমার এটা শোনো, এটা আমার ভাই দাদারা আমার বাপের বাড়ি, আমি ক্যামেরা করি।
যাই হোক, কিন্তু ওনার ওই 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 শব্দ প্রয়োগটা ঠিক হয়েছে।
শিরাকোল ডায়মন্ড ক্লাবের ব্যবস্থাপনায় আঠাশতম বর্ষে উদযাপিত শিরাকোল বিবেক কৃষি এবং হস্তশিল্প মেলা ও যুব উৎসবে দশমতম দিনে শিরাকোল ডায়মন্ড ক্লাবে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। যে রক্তদান শিবিরে এখনো পর্যন্ত কতজন ডোনার? সুখদেব, এখনো পর্যন্ত কতজন ডোনার এসছে?
আপনার কি কার্ড আছে দেন তো? কাজে লাগবে।
আমার কার্ড না।
নেই, আপনার নাম্বারটা দেন। করে দাও, হয়ে যাবে কি? বলেন।
নাম্বার হচ্ছে nine zero five one
Nine zero five one হ্যাঁ
five seven five seven
five seven six eight six.
তাই আপনার মূল্যবান রক্ত আপনি দান করুন আর একজন এখন ডায়াল করবেন না, ফোন চলছে।
শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাব পরিচালিত শুরু হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তাই যে সকল রক্তদাতা বন্ধুরা রক্ত দেবেন চলে আসুন আমাদের ক্লাব
মানে আমি কতজন পর পর কে দিল তালিকা কোথায় পাবো, মানে কে বলতে পারবেন?
যারা ইতিমধ্যে
ওনাকে তো জিজ্ঞেস করলাম, উনি তো কিছু বললেন না।
তাদের প্রত্যেককে জানাই
খাতা আমি দেখবো নাকি, আমাকে তো বলতে হবে
নিউ ডায়মন্ড
যে লিখছিল বলো এই তো, এই দাদা
যে এখনো পর্যন্ত এতজন রক্ত দিয়েছেন, এটা সাধারণ একটা এ নেই অনুষ্ঠানে, তো সেটা আমাকে বলবে তো।
ওই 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 খাতা ওখানে চল চল আমাদের চল, হ্যাঁ হ্যাঁ চলো চল চল আমি দেখাচ্ছি।
ওনাকে আমি জিজ্ঞেস করলাম, উনি যা দিল মাথা গরম হয়ে গেছে তো।
এই খাতা থেকে দেবো।
এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে গো?
এখনো পর্যন্ত আমাদের পনেরো ষোলো জন হয়, ষোলো জন।
নাম লিখিয়েছে সাঁইত্রিশ জন,
হ্যাঁ
আচ্ছা,
আর ষোলো জন রক্ত দিয়েছে।
এখনো পর্যন্ত ষোলো জন নেওয়া হয়েছে।
বাহ। কটা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে?
তিনটে সাড়ে তিনটে, যতক্ষণ লোক লোক থাকবে, যতক্ষণ লোক থাকবে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
যতক্ষণ লোক থাকবে ততক্ষণ আমাদের এই প্রোগ্রাম চলবে।
এটা কি বি নিউজে চলবে এটা?
ইনি বাদ্যগুলো থেকে আসছে।
আপনি রক্ত দিতে এসছেন, কি নাম আপনার?
অমিত রয়।
হ্যাঁ, অমিত রয়।
অমিত রয়।
এই প্রথম দিচ্ছেন?
না, আমি এটা নিয়ে চার বছর চারবার দিচ্ছি এখানে।
চার বছর, বাহ।
Seven double zero
হ্যাঁ রক্তদান
seven three seven
দেয়াই হেতে ডেকা, এই দেয়াই ডেকা না দিলে যা, এই তো এই যাচ্ছে।
double three nine seven one seven one.
আচ্ছা, আপনার ব্লাড গ্রুপ কি জানা আছে?
না, আমাদের তো জানা নেই।
চলছে শিরাকোল বিবেক কৃষি ও হস্তশিল্প মেলা এবং যুব উৎসবের আঠাশতম বর্ষের উদযাপন, যে মেলার আজকের দশমতম দিন, সেই দিনে আজ সকাল থেকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এখনো পর্যন্ত চল্লিশ জনের মতো রক্তদাতা যারা স্বেচ্ছায় রক্ত দেবেন তারা নাম নথিভুক্ত করেছেন এবং সেই নথিভুক্ত করা তালিকার মধ্যে থেকে এখনো পর্যন্ত ষোলো জনের রক্ত নেওয়া হয়েছে, যেটুকু আমরা ক্লাব কর্তৃপক্ষ থেকে জানতে পারছি।
আর সিরাকোল সিরাকোল ডায়মন্ড হারবার রোড, এই দুটি রোডের মধ্যে যারা গাড়ি অযথা পার্কিং করে রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা রাস্তার উপরে গাড়ি পার্কিং করবেন না। গঙ্গাসাগরে সন্ধ্যা থেকে দাঁড়িয়ে আছে, বহু গাড়ি আছে, তাদের যাতায়াতের পথে কোনো রকম অযথা সৃষ্টি করবেন না। ট্রাফিকদের সহায়তা করুন। বিডিও এবং কুলপি থানার অফিসারের
কি আছে তুমি বলবে কিছু রক্তদান সম্পর্কে?
না, আমি কিছু
আজকে কি কি আয়োজন আছে?
আজকের এই রক্তদানের পরে এখন গিফট তো
এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে বা কতজন নাম তালিকাভুক্ত করেছে জানা আছে?
আমি নিচে আছি, আমি নিচে, আমার এই ডিপার্টমেন্ট।
হ্যাঁ, ও মানে যারা রক্ত দিচ্ছে তাদেরকে কি দেয়া হচ্ছে শেষে, রক্তদান শেষে?
আয় আয় বস। শেষে একটা ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি একটা দেওয়া হচ্ছে, আর সঙ্গে টিফিন, দুধ আছে, দুধ আছে, সব কিছু দেওয়া হচ্ছে।
আচ্ছা, ও এই রক্তদান শিবিরটা ডায়মন্ড ক্লাবের ব্যবস্থাপনায় হয়, কিন্তু ওই কৃষি মেলার অংশ, তাই তো? কৃষি মেলা তো আজ দশ দিন, মানে তিন থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত হচ্ছে।
বারো দিন,
আজকে দশ দিন তো চলছে, তো তিন থেকে চোদ্দই মানে বারো দিনের মেলা, কিন্তু আজকের দশ দিন।
আজ দশ দিন।
সেই দশ দিনের একটা বড় মহৎ প্রোগ্রাম হচ্ছে রক্তদান শিবির।
এই দুধ খাবি নি?
আর আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের অনুষ্ঠান, চক্ষু পরীক্ষা শিবির। তাই
এই তো আছি তো,
যারা চোখের জন্য চোখ পরীক্ষা করার জন্য নাম লিখিয়েছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা চলে আসুন আমাদের এই শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাবের সম্মুখে Indubala nursing home and diagnostic সেন্টারে শুরু হয়ে যাবে চক্ষু পরীক্ষা শিবির। আর যারা রাস্তার উপরে গাড়ি পার্কিং করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্লিজ আজকে আবার এখানে বহু ভিড় দেখতে পাচ্ছেন, আপনারা গাড়ি এক ধারে পার্কিং করুন, অসুবিধা না হয়। মোটর ভ্যান তুমি আরো চেপে দাও।
রাখো রাখো নিচ্ছি।
টোটো চালক ভাইকে বলবো রাস্তা থেকে গাড়ি একটু অন্য জায়গা সরিয়ে দাও। আচ্ছা, বাইকগুলো আছে, যাদের বাইক আছে রাস্তার উপরে, যাদের বাইক আছে তারা একটু।